এই দেখো আমি কি জাত এমপি, দেখো আমার আজকে মাইরে এখানে ওই দেখো এটা রক্ত নিয়েছেন মাইরা ওই দেখো। টুর্নামেন্ট যেদিন শুরু করবাই, টুর্নামেন্ট আয়োজনের জন্য 1 লক্ষ টাকা আমি দিলাম তোমাদেরকে, 1 লাখ টাকা। ফার্স্ট প্রাইজ একটা মোটর সাইকেলের ব্যবস্থা আমি করে দিব। এটা কেউ না আমার ছেলে সে আর কিছুদিন পরেও সে এখন আমেরিকা থেকে একবারে বাংলাদেশ আইছে। সে আর কয়দিন পরে চানপুর বাগানে তোমার সাথে ফুটবল খেলবো, তোমাদের বাচ্চাদের সাথে। আজকে একটা জিনিস খেয়াল করছো নি যে একাডেমির ট্রেনিং করে এই অবস্থা, আর এরা আজকে খেলছে বইলা কত মিনিট, 60 মিনিট খেললে, এরপরে আবার কিভাবে ফাইটিংটা করছে দেখছেন আপনি? এটা কি কারণে মনে হইলো যে এরা এত প্র্যাকটিস করে এরার সাথে কুলে উঠতে পারলো না? এর মধ্যে আবার আমি কিছুটা আনফিট, হইতে পারে এরা 10 জন লিয়ে খেলছে,
ওরা হার্ড ওয়ার্কার।
হ্যাঁ এরা হার্ড ওয়ার্কার। এর মানে আমার প্লেয়াররা এত ভালো প্র্যাকটিস করে গিয়ে বাইরে গিয়ে গোল খায় কেন? কারণ হলো স্কিল আছে কিন্তু শরীরের মধ্যে বিদ্যমান নাই। আর বাগানের যারা খেলছে এরার অত অত দক্ষতা নাই, কিন্তু শরীরের মধ্যে জিনিস আছে, আসেনি? এরা দেখাই দিছে নি? আমার প্লেয়ার দেখি 15 মিনিটে দেখি দম বাড়িতে গিয়া। এর মানে হইল গিয়া আমি যারা শ্রম দিছি এরা এক এক লাখ তোলে, আমার মনে করো 1 লাখ টাকা আছে জমা, মানে খরচা এক এক লাখ তোলে। আর চা বাগানের এরার তোলে হয়তো দুইটা বল ছাড়া আর কুস্তা নাই, কিন্তু এরা এই বল না পাইও, খরচা না পাইও এরার অবস্থাটা দেখুন। আমি আজকে খুশি হইয়া তোমরা এই পারফরমেন্সে, এই লস্করপুর তোমরা প্র্যাকটিস করো কোথায়, এবং এদের একটা জার্সি নাই, খেয়াল করে দেখছো লস্করপুরের টিমের আজকে আমি জানছি যে এরার একটা জার্সি নাই। আর এই এলাকার এমপি আমি, মানুষে যদি জিগায় যে ওই বাইরে থেকে খেলার যায় যদি এরা বাইরে শমশেরনগর, মানুষে যদি দেখে যে আমার এলাকার লোকের জার্সি নাই বাগানের, জিগাইব তোমার এমপির নাম কিতা, কিতা কইবা? হ্যাঁ কইবা যে বেটা দিকে বা মাইকে উঠলে দিয়ে ফাটাই লাইবা, জার্সি নাই কেন? আমি কি জানি তোমরা আমার কইছো কোনো সময় জার্সি নাই? অথচ কালকে আমি এরার বাগানও গিয়া প্রায় 200-র মতো কিতা দিব খালি রেইনকোট চা বাগান লস্করপুর, অথচ এরা যে জার্সি নাই এরা আমারে কইছে না। আর চানপুর, চানপুর কই?
এই
এই চানপুর আসো, তোমরার খেলার পারফরমেন্সে আমি খুব খুশি হয়েছি। যদিও চানপুরের মধ্যে আমরা একাডেমির কয়জন হাত তুলো, একজনও নাই।
একজন না ভাই,
কারণ কিতা?
আমি বলছিলাম যে গেছে না কিছু সমস্যা এখন ভাই, কইছে তার আর্থিক একটু দুর্বল ভাই, আর একটু বুটের সমস্যা।
কিসের সমস্যা?
আলিম ভাই কালকে কইছে তার বুট কিনা কোনো তাই
বুট নাই। এই কিতার সমস্যা? এখানে আসো চানপুর, এই চানপুরের দিকে আসো।
বুট যাচ্ছিল সমস্যা ভাই। এই এদিকে আও না তোমরা।
ভাই আছে ভাই। চানপুরের কি সমস্যা যে তোমরা আমার দ্বারা গেলাই না?
বুট নাই যাচ্ছে ভাই।
না না, ভোট নাই আমার দ্বারা গেল না। এরা কিটা ভাবছে যে কিতার লেগে গেলায় না, তোমরা কিতা নির্বাচনে পাতলা মারছিলা, পাতলা মারলই কিতা আমার কিতা ভোট দিতেই পায় না। তা তোমরা ভোট না দিলে এখন তো আমি তোমরা এমপি। তোমরা এখন আমি শপথ নিছি যে তোমরার সাথে আমার কোনো ধরনের বিরোধ নাই এবং সারা জীবন তোমরা লেগে আমি করবো। আর মেম্বারের নাম কি জানি? আরে নিপেন, নিপেন, ওই নিপেন একটু পাতলা মারাতে এরাও পাতলা মারি দিছে। হ্যাঁ, তোমরা আমি আজকে কই লস্করপুর কই, লস্করপুর কই, তোমরা জার্সি বুট সব কিনার লাগে তোমরা আজকে আমি 25,000 টাকা দিব। কত দিব? আর চানপুর তোমরা আজকে আরো 25,000 টাকা দিব। তোমরা আজকে লিয়ে সব কিনে লিয়ে যাও, ঠিক আছে নি? তোমরা তো বালা করে কুস্তায়ও শিখছো না এখনো বালা করে। তোমরা কি মনে করছো আগের মতো নেতা আমি যে আমার শরীরে খালি সেন্টার গন্ধ করবো? এই দেখো আমি কি জাত এমপি, দেখো আমার আজকে মাইরে এখানে দেখো এটা রক্ত নিয়েছেন মাইরা, ওই দেখো দেখছো নি আমার এখানে মাইরা কিতা করছো? কিন্তু এই মারাটারে তো আমি পছন্দের মনে করি। তোমরা মারো দেখে তো আমার ভোটও দিছে 1 লাখ বেশি, কতলা বেশি পাইছি। তে তোমরা আজকে সেটা শপিং করার যে কথা, কালকে কি বার? শনিবার। কালকে তো হবিগঞ্জ বন্ধ, রবিবারে তোমরা কাউসারের কাছ থেকে, কাউসারের চিনছো নি? কাউসার দুইটা চেয়ার আনো, আরো দুইটা চেয়ার আনো। এই চেয়ারম্যান ওঠো। এই এদিকে আলিম উঠো, আলিম কোন আলিম উঠো, যাও উঠো। ওনাই আপনারা আমার ডাইনে বামে দুজনে কিতা ওইলা নাইলে ইলা দুয়লে হইছা খালি তো দুয়লে একলার সাথে আমি স্কুলে পড়ছি, ইলার সাথে আমি স্কুলে পড়ছি। ইলা আমার দলের, ইলা কিছু ফাতলা আমার উল্টা দলের। কিন্তু আমার বক্তব্য হলো যে দলেরই হোক, তুমি যদি মানুষের সেবা করো, মানুষের মন জয় করো, আমি কোনো বাধা হইয়া দাঁড়াইতাম না। ওইটা আমি কই না আপনারা এর লাগা দেখছেন নি আপনার খেলা আজকাল দুয়লেই মাঠো। আর আমি যদি কালি কইতাম একলার ব্যাপারে, তাহলে আগলা মন নরম করিল না, যা ব্যারিস্টারে চায় না, এমপি চায় না, নাই লাভ নাই। আমার কথা হইল যে জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় কোথায়? আসমানে। খেতা নেতা হইব 6 মাস আগেও কিন্তু জানতাই নি যে আমি এমপি হইব, কেউ জানছে না আমি এমপি হইব, চিন্তা করছে না আমি এমপি হইব। আজকে 6 মাস পরে আমি এমপি হইয়া তোমরা সামনে খারাপ, আর 6 মাস পরে আমি দুই নেতা না দেখতাম পারি। যাই হোক, আমি এই আজকে তো 25-25 দিলাম, এখন দুইজন চেয়ারম্যান প্রার্থী আমারে জানাইবা যে তারা আমার কাছে বরাদ্দ আনবা, আমি দিব দুজন। কেমনে আইন এইখানের মাঠ প্লেয়ারদেরকে আমার প্লেয়ার উপহার দিবা, তারা আমার কইবা, ঠিক আছে নি? এখন আমি একজন প্রার্থী, তাই কিতা স্বপ্ন দেখাইবা উন্নালে আমি মাঠের বাইরে আজকে যাইতাম না, খালি হইলে গিয়া চাঁদপুরের মাঠের উন্নয়নে তুমি কিতা কিতা করবা, প্লেয়ারদের উন্নয়নে কিতা করতে চাও, এটা তুমি জানাইবা, এরপরে চেয়ারম্যান হইব। নাও এই অসভ্য তালি দাও ভাই,
সকলকে শুভেচ্ছা যে আসলে এখন কাজ করার সুযোগ হয়েছে।
তাহলে দিও।
ইনশাল্লাহ আমি খুব দ্রুত যে টাইম যেরকম ভাবে চুনারুঘাটের মাঠে গাছ উস লাগাইয়া পানি দিছুন, এই পানি দেওয়া গাছের ব্যবস্থা করতাম। আর হইলো তাই আমার সহযোগিতা করতাম একজন কোচ আনতাম কেন, যেহেতু আমার ইউনিয়নের প্লেয়ার বলতে মানে স্টেমিনার বেশি, যারা তো কৌশল কম কিন্তু স্টেমিনার বেশি। আর আমরা অনেক অপারগতা থাকে এখানে ফুটবলের মধ্যে আমার গুলা আছে, গুলারে বুট কিনে দেয় না, আর রুমল দ্বারা বলছি যে বুটটা তুমি কালকুড়া কিনে দেও। আর যা যা করা লাগে যে আমি এই দুইটা পরিকল্পনার কথা আমি নিয়মিত এই মাঠে থাকতাম। কেউ বুঝতে অভাব যে দুই জার্সি নাই, বুট নাই, কেউ বুট ছিঁড়ে এমপি হিসাবে আইবার আগে দাঁড়া যাইবার আগে আমি এটা করে দিতাম। এই হলো
হাততালি দাও না,
ধন্যবাদ সবাই।
বিরাট খেলা আরম্ভ হয়েছে, বুঝো না তোমরা। হ্যাঁ, পরে আমি মরলে বুঝবাই কি মাল হারাইছো তোমরা। এখন সে কইছে, সে অফার দিছে দুইটা, একটা হলো কোচ, বুট যেটা লাগে এটা দিব, বুট আমি দিলাইছি, এর বড় যেটা লাগে নতুন খোলা বার ওই যে উরুত্ত আছে এরা খেলে, এরার যেটা লাগে তুমি এরার দিবাই, এরার মার দোয়া পাইবাই, এমন হইতে পারে বাপের বুটও পাইতে পারো। এখন চেয়ারম্যান তো ক্ষমতা আছে, চেয়ারম্যান আমার সহযোগিতা নিয়ে কিতা কিতা করতে চায় সে তার বক্তব্য বলুন।
আমি আসলে বেশি কথা বাড়াবো না। সবাইকে শুভ সন্ধ্যা এবং আসসালামু আলাইকুম আদাব। আমি আসলে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের যে কর্মকাণ্ড, উনি যেভাবে এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের চুনারুঘাটের বিভিন্ন সেক্টরকে উন্নীতকরণে, আমি সেই উন্নীতকরণের জায়গা থেকে উনি যেভাবে আমার উপর খুশি হবেন, যে আমি যেভাবে কাজ করলে এই এরিয়ার জনগণ খুশি হয় এবং উনিও আমার উপরে খুশি হন, সেই রকম ভাবে আমি কাজ করব। আজকে থেকে আমি আপনাদের সামনে একটি ওয়াদাবদ্ধ যে আমার ইউনিয়নের কোনো খেলাধুলার ব্যাপারে আর কোনো কার্পণ্যতা করা যাবে না। আমি আমার পরিষদ তথা ব্যক্তিগত তরফ থেকে খেলাধুলার যত সরঞ্জাম, মাঠের পরিচর্যা, কোচের ব্যবস্থা, খেলার মান উন্নয়নে যত ধরনের বিষয় আছে, সবগুলো আমি ইনশাল্লাহ আমার চেয়ারম্যানের জায়গা থেকে আমি দেখব, কারণ আমাকেও আপনারা বিপুল ভোটে চেয়ারম্যান বানিয়েছেন। আর বিশেষ করে আমি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে অনুরোধ করব, আপনি একটু আগে খেলার মাঠে বলেছিলেন যে এখানে একটা খেলার আয়োজন করার জন্য। আমি বিশ্বাস করি বাংলাদেশের সকল খেলার যে আলোড়ন ফোকাস ইতিমধ্যেই কিন্তু উনি দিয়েছেন। আমরা এই চাঁদপুর মাঠে এক সময় বিশাল ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, আন্তঃবাগান ফুটবল টুর্নামেন্ট। আমি আশা করব যে আজকে আপনি এই মাঠে আন্তঃবাগান ফুটবলের একটি ঘোষণা দিবেন, আর এই টুর্নামেন্টকে সফল এবং সার্থকভাবে শেষ করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা সেবা দেওয়া লাগে আমরা দিব। তো পরিশেষে আমার চাঁদপুর বাগানবাসী সহ লস্করপুর বেগম খান সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ঠিক আছে, দুইজনে দুইজনের বক্তব্য দিল। আমি আপনাদের এই টুর্নামেন্টের জন্য যে টুর্নামেন্ট আয়োজন করতে সুমন কই আর এক ওই ভাস্কর কই, হ্যাঁ, তোমাদের এই টুর্নামেন্ট আয়োজনের জন্য আমি টুর্নামেন্ট যেদিন শুরু করবাই, টুর্নামেন্ট আয়োজনের জন্য 1 লক্ষ টাকা আমি দিলাম তোমাদেরকে, 1 লাখ টাকা। এবং খালি টুর্নামেন্ট আয়োজন না, তোমাদের টুর্নামেন্টের জন্য 1 লাখ, আর ফার্স্ট প্রাইজ একটা মোটর সাইকেলের ব্যবস্থা আমি করে দিব। এটা কেউ না একটা মোটর সাইকেল ফার্স্ট প্রাইজ, আর টুর্নামেন্টের জন্য 1 লাখ টাকা। কিন্তু আমি দেখতাম চাই বাংলাদেশের মধ্যে একটা বড় টুর্নামেন্ট যদি এখানে হইয়া যায়, ঠিক আছে? তোমরা যখন ভালো মনে করো, যখন তোমরা আলোচনা করে সবাই নিয়ে বৈশা তোমরা এই টুর্নামেন্টের শুরু করো। যেদিন শুরু করবা এর আগেই 1 লাখ টাকা নগদ পাইবাই, আর ফার্স্ট প্রাইজ আমি মোটরসাইকেল দেবো, ঠিক আছে? আর তোমরা কি জানো যে আজকে আমার ছেলে আইছে আমার সাথে? তোমরা আমার ছেলেরে চিনো নি? কিন্তু এত মানুষের সামনে আইতে চায় না, শরম পায়। আরে বোধহয় আমার গোলা দেয় না, আমি লাইতিয়া ফালাই দিই, বল ফালাই দিই, আমার গোলায় লাভ দেয় না বলো। আর
চেয়ার দিন, একটা চেয়ার দিন।
হ্যাঁ, এই আমার ছেলে সে আর কিছুদিন পরেও সে এখন আমেরিকা থেকে একবারে বাংলাদেশ আইছে। সে আর কদিন পরে চাঁদপুর বাগানে তোমার সাথে ফুটবল খেলবো, তোমাদের বাচ্চাদের সাথে। তুমি খেলবে নি তাদের সাথে? বলো, I play football with them. বলো, বলো, বলো। আজান হচ্ছে কথাটা বলো।
আমি খেলবো।
ঠিক আছে, thank you, thank you. সবাই দোয়া রইলো, আর পড়াশোনার জন্য মিস না হয়, ঠিক আছে? পড়াশোনার লেগে যা পয়সা কড়ি লাগে আমার দ্বারা ভাই। আর আমি জীবনে যা করবো এটার বিপরীতে তোমার কাছে কোনোদিন আমি কইতাম না যে এটা করছি আমার ভোট দাও। তোমরা নিশ্চিত থাকো, আগামীবারও যদি আমি দাঁড়াই ভোট না দেও তাও আমার কোনো দুঃখ নাই। তোমরা যা ভোট দিছো এই ঋণে আমি পরিশোধ করতে পারতাম না বাকি জীবনে, ঠিক আছে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Thank you.